দিনাজপুরের ঘোড়াঘাটে জাতীয়তাবাদী শ্রমিক দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ শুক্রবার বিকালে উপজেলা শ্রমিক দলের আয়োজনে উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান চৌধুরীর নেতৃত্বে রানীগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজ মাঠ থেকে একটি বর্ণাঢ্য র‍্যালি বের হয়ে রানীগঞ্জ বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় র‍্যালিতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু সাঈদ মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহফুজার রহমান লাবলু, সহ সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন স্বপন, সিংড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহফুজার রহমান ও মোহাম্মদ ইউনুস আলী। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি লাল মিয়া, সহসভাপতি মোহাম্মদ সাহাব্বার হোসেন মণ্ডল, সাধারণ সম্পাদক শাহিনুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মোতালেব তালু, সাংগঠনিক সম্পাদক বাবলু মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির চৌধুরী, সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ সারোয়ার হোসেন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক পল্লব মণ্ডল প্রমুখ। র্যালি শেষে রানীগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজের সামনে এক পথসভা অনুষ্ঠিত হয়। সুস্মিতা দাস, ঘোড়াঘাট এক্সপ্রেস।